ভাইরে, জীবনে বহুত টেহা কামাইতে পারবেন, মা এমন মমতার চাদর, তিনি চলে গেলে আর আসবে না। তে বিয়া কইরাই না বউরে কয়, "আমি অইলাম ঘরের সবচাইতে লিডার, মা বাপ ভাই বোন তা খাল্লি পাল্লি।" তখন এই বউটা গাড়ির মধ্যে চাঙ্গর মধ্যে উঠটা বসে। যদি প্রথম রাইতে কইতো, "দেখো, তুমি যদি আমার মাটারে সম্মান করো, আমি তোমার ইজ্জত করব। আল্লাহর ওয়াস্তে আমার মা আমারে অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, আমার মা বাপরে কষ্ট দিও না।" এই বুদ্ধি না দিয়া বউর কথায় কান্দে, আছে না নাই? আবার বউর কথা হুইন্না যেই পোলা মারে যাইয়া তাফালিং দে, এটার মধ্যে ভেজাল আছে না নাই? যেই পোলা বউর কাছ থেকে নেগেটিভ, মার বিরুদ্ধে কোনো অভিযোগ শুনবো, যেই বউ তার শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দেয়, মনে রাখবেন, এটা ভালো বউ না, ভালো বউ না। আর যেই পোলা বউয়ের কাছ থেকে শুইন্নাই মারে যায় জিগাইলা, এই পোলা বিয়া করছে না, এই পোলা বিয়া বইছে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে ফলো করে রাখেন, যাতে করে সবার আগে আপনার কাছে আমার প্রত্যেকটা ভিডিও পৌঁছায়। আর কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।